সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পেলাম যে একটি গরুর নাম রাখা হয়েছে তাহেরি। তাহেরি একজন ইসলামিক স্কলার, তার নামে একটি কুরবানির পশুর নাম রাখা হয়েছে। তো ওই ব্যক্তিকে প্রশ্ন করা হলো যে গরুর নাম আপনি তাহেরি কেন রাখলেন? সে বলতেছে যে আমার এই গরুটা তাহিরির মতো লাফালাফি করে, পাগলামি করে। একজন ইসলামিক স্কলার, সে যে দৃষ্টিভঙ্গি বা যে ঘরোয়ানেরই হোক, কিন্তু এমন একজন ব্যক্তির নামে নামকরণ করে পশুর নাম রাখা এটা কতটুকু যৌক্তিক বা কতটুকু সঠিক? এবং আমরা দেখতে পেলাম যে অনেক পশুর নাম হিরো আলম, হিরো আলম এবং বিগ বস, দেখা যায় শাকিব খান, হিরো আলম, বিগ বস এবং প্রিন্স মামুন, এ ধরনের সেলিব্রিটি যারা রয়েছে তাদের নামে পশুর নাম রাখা হয়েছে, যে এটা বিগ বস, এটা শাকিব খান, এটা হিরো আলম বা এটা ডিপজল, এ ধরনের পশুর নাম রাখা হয়েছে। তো এটা কতটুকু সঠিক এবং এ ধরনের পশুর নাম যেগুলো রয়েছে সেগুলো কুরবানি করা জায়েজ হবে কি না, ক্রয় করা যাবে কি না? এক নম্বরে খেয়াল করবেন যে কোনো ব্যক্তি কোনো ব্যক্তির নাম দিয়ে কুরবানি, আপনি একটি পশুর নাম দিলেন যে ডিপজল, এমন তো একটা পশুর সাথে ডিপজলের আপনি তুলনা করলেন, তাহিরির সঙ্গে পশুর তুলনা করলেন, এবং যে আরও যারা সেলিব্রিটি রয়েছে তারা তো মানুষ, আল্লাহর সৃষ্টি এবং আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব বলা হয় মানুষকে, তাকে পশুর সাথে আপনি তুলনা করলেন। তো উত্তর হবে যে এ ধরনের পশু দিয়ে জবাই করা আপনার কুরবানি সম্পূর্ণ হারাম হবে, কুল্লু হারাম। এখানে এ ধরনের পশু ক্রয় করাও না জায়েজ এবং ক্রয় করাও জায়েজ নাই, কারণ এর ভেতরে রিয়া রয়েছে যে এই গরুটার নাম ডিপজল, এই গরুটার নাম শাকিব খান, এই গরুটার নাম প্রিন্স মা মামুন, এই গরুটার নাম আপনার হিরো আলম। দেখা গিয়েছে তাদের তুলনা করে আপনি বাজারে যাবেন, মূলত এখলাসবিহীন আপনি পশু ক্রয় করলেন, এটা সম্পূর্ণ নাজায়েজ, সম্পূর্ণ হারাম। যারা পশু ক্রয় করবেন খেয়াল করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অর্থ দিয়েছেন, টাকা দিয়েছেন, একমাত্র শুধুমাত্র আল্লাহর জন্যই আপনি পশু ক্রয় করবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরাতুল আনআমের একশত বাষট্টি নম্বর আয়াতে বলেছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। যে নবীকে বলা হয়েছে, হে নবী আপনি বলুন আপনার নামাজ, আপনার কুরবানি, আপনার জীবন, আপনার মরণ আল্লাহর জন্য। তাহলে আপনার কুরবানির পশু ক্রয় করবো আল্লাহর জন্য। কোনো ব্যক্তিকে আপনি অমুক পশুর নাম অমুক ইন্ডিকেট করা হয়েছে, এই জন্য এই পশুটার দাম যেখানে ছিল দুই লক্ষ, সেখানে দেখা যায় পাঁচ লক্ষ টাকা।
তার নামের কারণে তিন লক্ষ টাকা ডিমান্ড বেড়ে গিয়েছে, এজন্য আপনি সে পশু ক্রয় করতে পারবেন না। এর মধ্যে রিয়া রয়েছে, অহংকার রয়েছে, এজন্য এ ধরনের পশু ক্রয় করা থেকে আমরা নিজেরাও বিরত থাকব এবং মানুষদেরকেও বোঝানোর চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন এ ধরনের পরিস্থিতি থেকে আমাদের সকলকে হেফাজত করুক।